গতকাল ঠিক বিকেল পাঁচটায় আব্দুল রাসেল এভিনিউ এর সংযোগস্থলে গ্যালারি গোল্ডে আর্ট লাইন আঠেরোর পরিচালনায় এবং শ্যামলী কর্মকারের উদ্যোগে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে গ্রুপ প্রদর্শনীর শুভ সূচনা হয়। প্রদর্শনী চলবে চৌঠা জানুয়ারি পর্যন্ত এবং দর্শকদের জন্য খোলা থাকবে প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই প্রদর্শনীতে প্রায় পঁচিশ জন শিল্পী অংশগ্রহণ করেছেন ও তাদের ছবি প্রদর্শিত হয়েছিল। এই প্রদর্শনীর শুভ সূচনায় উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতের অভিনেত্রী পাপিয়া অধিকারী, এছাড়া চিত্রশিল্পী চৈতালি চন্দা, দেবব্রত দে সহ অন্যান্য আরও বিশিষ্ট গুণীজন অতিথিরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি অভিনেত্রী পাপিয়া অধিকারী এই প্রদর্শনীর শুভ সূচনা করেন এবং শুভ সূচনার পর প্রত্যেককে উত্তরীয় পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মানিত করেন। এর সাথে সাথে একটি ক্যাটালগেরও শুভ সূচনা করেন। যে সকল শিল্পীরা এই প্রদর্শনীতে তাদের শিল্প তুলে ধরেছেন, কেউ কেউ সঙ্গীত গেয়ে ও বেহালা বাজিয়ে সকলের মনে আনন্দ দিলেন। এই প্রদর্শনীতে বিভিন্ন ধরনের শিল্পীদের হাতের কাজ তুলে ধরা হয়েছে। শুধু পেন্টিং না, ক্রাফচারের কাজও প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। যে সকল শিল্পীরা অংশগ্রহণ করেছিলেন তাহার মধ্যে ছিলেন ডক্টর, চাকুরিজীবী, কবি ও অন্যান্য সকলে। বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেছে, শুধু Kolkata না। আর্ট লাইন আঠেরো কর্ণধার শ্যামলী কর্মকার, যিনি একজন নিজেও চিত্রশিল্পী, তিনি বলেন তার এই প্রতিষ্ঠান মাত্র সাত বছরের। তার মধ্যে তিনি যেভাবে সবার মনের কাছে এসে পৌঁছেছেন, তিনি ভাবতেও পারেননি যে তাকে সবাই এতটা সম্মান দেবে। তিনি আরও বলেন, সত্যিই তিনি গর্বিত সবার সহযোগিতা নিয়ে এবং সকল শিল্পীদের নিয়ে তিনি কিছু করতে চান। শুধু Kolkata না, বিভিন্ন বিদেশেও তিনি আস্তে আস্তে পাড়ি দিতে চায় শিল্পীদের নিয়ে। তার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল একটি সংস্থা খুলে কিছু ছেলে মেয়েদের উৎসাহিত করার চেষ্টা করবেন, যারা বেশিরভাগই সুযোগ পায় না প্রদর্শনীতে অংশগ্রহণ করার। সেই সকল শিল্পীদের উৎসাহিত করা এবং সামনের পথ দেখানোই তার সংকল্প, তার প্রেরণা। তিনি একজন শিল্পী হয়ে যদি আরেকটি শিল্পীর পাশে দাঁড়াতে পারেন, সেটাই তার কাছে বড় পাওনা। নতুন বছরের শুভ সূচনায় শিল্পীদের উদ্দেশ্যে জানালেন, কেউ ভেঙে পড়বে না, মনকে শক্ত করে এই কাজ করে যাও, নিশ্চয়ই একদিন আলোর পথ দেখবে। আর সকল দর্শকদের উদ্দেশ্যে ও শিল্পীপ্রেমী মানুষদের উদ্দেশ্যে জানালেন, আপনারাও আসুন, এই প্রদর্শনী দেখুন এবং শিল্পীদেরকে উৎসাহিত করুন। আপনাদের মতামতই একজন শিল্পীকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আমি সবসময় সৃজনশীলতার সঙ্গে থাকি। আমি আমার বক্তব্যে নিশ্চয়ই আপনারা নিয়েছেন, আমার বক্তব্যে আমি বলেছি যে হিরে যেমন অনেক ভেতরে থাকে, তার সঙ্গে সূর্যদেবের যোগাযোগ অনেক পরে হয়, ঠিক তেমনি সৃজনশীলতাও একদম ডিপ রুটেড ইনসাইড, মানে অনেকটা অনেকটা ভেতরে থাকে। সেই সৃজনশীলতার স্ফুরণ যখন হয়, তখন তার সাথে আলোকের দেখা হয়, আর আলোকের বিচ্ছুরণটা হয় কিন্তু সেই হিরেতে। তো সেই কারণেই সৃজনশীলতার বিচ্ছুরণ হয় আমাদের চোখে, আমরা যারা দেখব, আমরা আমাদের নিজেদের ভাবনায়, নিজেদের এস্থেটিক্সে আমরা তাকে আলোকিত করব। সেই কারণেই এই এত সুন্দর এক্সিবিশন হয় চতুর্দিকে।
এটা কততম প্রদর্শনী চলছে?
এটা এই ছ বছর চলছে এক্সিবিশন রানিং, আর এর মধ্যে মোটামুটি আঠাশ থেকে তিরিশটা এক্সিবিশন হয়ে গেছে করা।
এই প্রদর্শনী কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে?
এটা সেকেন্ড জানুয়ারি থেকে ফোর্থ জানুয়ারি পর্যন্ত চলবে এক্সিবিশনটা।
আমি খুবই ছোটো, মানে পাঁচ বছর বয়স থেকে শিখছি। আর আমার ভাই ভাইও ছ বছর। দাদুর নাম, আমার দাদুর নাম উৎপল চক্রবর্তী। উনি কোন স্কুলে পড়ো? আমি সরস্বতীতে পড়ি আর ভাই নরেন্দ্র। আমি টেনে পড়ি আর
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।